আর দেখতে পাচ্ছেন আমাদের শাহিন ভাই, তিনি বড়ই পেড়ে নিয়ে এসে এই যে ঢালতেছে। অনেক কষ্টের কাজ। হ্যালো গাইজ, দর্শক আসসালামু আলাইকুম। আমরা এসেছি কুষ্টিয়া মিরপুরের মিরপুর থানার নোয়াপাড়ার বড়োর বাগানে। তিনি সফলতা হয়েছে কিনা আমরা জানাবো। আর যারা বেকার আছেন তাদের জন্য আমরা এসেছি। বেকার বসে না থেকে সে যদি সফলতা হয় তাহলে আপনারা এই কাজে পেশায় নামতে পারেন। সফলতা যদি না হয় তাহলে এই কামগুলো আপনারা করবেন না, মানে যে গাছ বড় আপনি চাষ করবেন না। আমরা চলে আসি, দেখি বাগানের নাম কি আমরা জানি না। আমরা পথ দিয়ে যেতেছিলাম, হঠাৎ করে বড় বাগান দেখে ওনাকে আমরা ফলো করলাম যে ওনাকে আমরা কি প্রশ্ন করব। শাহিন ভাই আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম।
ও আপনি নাম তো শাহিন ভাই।
জি জি জি,
ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আচ্ছা, আপনি কতদিন ধরে গাছ মানে ব্যবসা করছেন গাছ লাগিয়ে?
এই গত বছর লাগাইছিলাম, এই বছরেই মনে করেন ফল আল্লাহ দিছে, ভালোই দিয়েছে, খুব সুন্দর সুন্দর বড় হচ্ছে। তো আপনারা আসবেন, বড়ের এখানে পাইকারি রেটে মাল দিব, আবার খুচরা হিসাবেও মাল দিব।
ও
আমরা খুচরা নিলে আপনার পাইকারি রেটে ধরে দেবো।
শাহিন ভাই, আপনি এটা কি মনে হচ্ছে ব্যবসা করে কি বেকার যারা আছে আমাদের বাংলাদেশে এদের কি কিছু উদ্দেশ্য বলবেন, বেকার ব্যবসা করবে কি না করতে পারে লেখাপড়া ফাঁকাফাঁকি?
জি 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 জি, আপনারা না ব্যবসা এটা আপনার যদি জায়গা জমি থাকে আপনার লিজ অথবা কট নিয়ে করতে পারেন। কারণ হচ্ছে এটা খুব সফলতা একটা জায়গা, আপনার অল্প খরচে আপনার মানে প্রচুর টাকা এখানে।
ভাই কতদিন পরে ফলটা পাওয়া যায়?
এটা আপনার এক বছরের মাথায় মনে করেন, এক বছরের মাথায় এই ফলটা পাওয়া যাবে।
দর্শক আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন দেশের বড়ই দেখেন গাছ থেকে একাই পড়ছে, দেশি বড়ই। আমার শাহিন ভাই সফলতা পেয়েছেন এবং যারা ব্যবসা করতে চাচ্ছেন এবং মাল কিনতে চাচ্ছেন বড়ইগুলা তিনি পাইকারি বিক্রি করে এবং খুচরা বিক্রি করে। নেওয়ার জন্য শাহিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি
শাহিন ভাই আপনার নাম্বারটা বলে দিলে ভালো হয়, আপনার নাম্বারটা।
জি, আমার নাম্বার বলে দিচ্ছি, 01779949995। এটাই আমার নাম্বার। ইউটিউব চ্যানেল খোলা আছে,
ভাই ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলের নামটা বলে দেন ভাই, ইউটিউব চ্যানেলের নাম।
Shahinsk99। আমার এটা হলো ইউটিউব চ্যানেল, আপনারা সাবস্ক্রাইব করে দিবেন দয়া করে। ধন্যবাদ। আমি বেশি কিছু বলবো না, যেহেতু আমার 3 ক্যারেট বড়ই তোলা লাগবে, কালকে হাট আছে।
ও ভাই বড় তুলবেন, ভাইয়ের চ্যানেল আছে, অবশ্যই ভাই চ্যানেলগুলো দেখবেন।
আসসালামু আলাইকুম।
তিনি আসলে খুবই সাধারণ। যারা বেকার আছেন শাহিন ভাইয়ের মতো তারা জমিতে এই বড়ই চাষ করে আপনারা সফলতা হন এবং সবাই দেশ ও দেশের বাইরে যারা আছেন তারা শাহিন ভাইয়ের পেজটা দেখবেন। পেজের ভিতরে আরও সে ফল নিয়ে অনেক কিছু করেছে, সে অনেক ব্যবসা করে। আপনারা তার পাশে থাকবেন এবং সবাই ভালো থাকবেন এবং ভাই বড় তুলবে আমরা দেখব।
আর দেখতে পাচ্ছেন আমাদের শাহিন ভাই, তিনি বড়ই পেড়ে নিয়ে এসে এই যে ঢালতেছে। অনেক কষ্টের কাজ, অনেক সুন্দর দেখছেন ন্যাচারাল বড়ই, অনেক সুস্বাদু। তাহলে ভাই আমরা বিদায় নিচ্ছি ভাই, শাহিন ভাই।
আজকের বড়ই এইগুলা হলো। বাবা, বড়ই নিচ্ছ? এই টাক চাচা। হ্যাঁ, তো আজকে এই বড়ইগুলো উঠাইলাম, ব্যবহারিক দিয়ে দিচ্ছি। তো গাইস, প্রচুর বড়ই আছে এখনো গাছে, মানে আজকে মোটামুটি হয়তো 100 কেজি হবে না, 80-90 কেজি হয়তো হতে পারে। তো গাইস, ভিডিওটা প্রচুর শেয়ার করে দেবেন। আর হচ্ছে আমার ইউটিউব চ্যানেল Shahinsk99 আমার ইউটিউব চ্যানেলের নাম। আর আপনাদের যাদের বড়ই লাগবে।
তুমি করবা আপন কারে।